আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথমবারের মতো বাসায় ট্রাই করেছিলাম নবাবী সেমাই রেসিপিটি। সেমাইটি দেখতে যেমন সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছিল। আর সেমাই আসলে সবাই একই রকম রেসিপি আমরা রান্না করে থাকি। এভাবে রান্না করলে আমার মনে হয় বাচ্চা থেকে বড় মানুষ সবাই খুবই পছন্দ করবে। চলুন ঝটপট রেসিপিটি শুরু করে ফেলি। আমি ঘিয়ের ভিতরে বাদাম, কাঠবাদাম এবং কাজু বাদাম, কিশমিশ একসাথে সুন্দরভাবে হালকা হালকা ভেজে নিয়েছি। আর ওই পাত্রেই আমি এই লাচ্চা সেমাইটা ব্যবহার করেছি। আর আবার অল্প একটু ঘি দিয়েছি আর চিনি এবং লবণ দিয়ে এভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। চিনির পরিমাণটা আপনারা এখানে একটু লাইট দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা দুধের ভিতরে আবার চিনি দিব। এভাবে যখন সেমাইটা ঝরঝরেভাবে ব্রাউন কালারের হয়ে ভেজে ভাজা ভাজা হয়ে আসবে, আমরা আরেকটি পাত্রে তুলে রাখবো। আমি আগে জাল দিয়ে রেখেছিলাম এক কেজি দুধ, আমি তিন পোয়ার মতো দুধ এখানে ব্যবহার করেছি। একটু লবণ আর তিন চামচ পরিমাণ আমি চিনি ব্যবহার করেছি। আপনারা চিনির বদলে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন। আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি বড় বড় চামচের প্রায় তিন টেবিল চামচ পরিমাণ। বাসায় যদি না থাকে গুঁড়া দুধ, আপনারা এটাকে স্কিপ করতে পারেন, তবে গুঁড়া দুধ দিলে স্বাদটা অনেক সুন্দর আসে। আর এই সেমাইটা রান্না করা এত সহজ, মানে জাল দেওয়া দুধের ভিতরে এগুলা দিলে বেশিক্ষণ ধরে জাল দেওয়া লাগে না। আর ঠান্ডা দুধের ভিতরে আমি ফ্রুট কাস্টার্ড পাউডার যেটা, সেটা গুলিয়ে এখানে দিয়ে দিয়েছি। পানিতে গুলিয়ে দিবেন না, চেষ্টা করবেন ঠান্ডা দুধের ভিতরে গুলিয়ে দিতে। এই দেখেন একদম কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরেই ঘন হয়ে আসছে। আর এই ক্রিমটা ক্রিম ক্রিম হয়ে যাবে, আপনি এটা নামিয়ে রাখবেন, আরও ঘন হয়ে যাবে এটা। এভাবে আমি একটি প্লাস্টিকের টিফিন বক্সে এটাকে সেট করেছি, কারণ যতটুকু খাওয়া হবে বাকিটা না খাওয়া হলে ভালোভাবে ফ্রিজে হচ্ছে রেখে দিব। আর নবাবী সেমাইটা আসলে ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে। আমি এখানে প্রথমে একটা লেয়ার দিয়ে নিয়েছি লাচ্চা সেমাইয়ের, তারপরে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি। এবার এই যে দেখেন কত সুন্দর ক্রিমি একটা টেক্সচার চলে আসছে। এভাবে সুন্দর করে আপনারা সেট করে নেবেন। আমি ভেবেছিলাম সেমাইটা হয়তো বা একদিন লাগবে শেষ হতে। আমার বাসায় সেমাই সেরকম কেউ পছন্দ করে না এবং আমিও খুব বেশি সেমাই পছন্দ করি না। ভাবলাম একটু অন্যরকম করেই রান্না করি। তো সেমাইটা সেট করে সবাইকে যখন এক চামচ করে দিচ্ছিলাম, আমার সেমাই ইনস্ট্যান্ট শেষ হয়ে গেছে। আমার আমি মানে বুঝতেও পারিনি যে এটা এত দ্রুত শেষ হবে।
বাসায় আপনারা অবশ্যই সবাই ট্রাই করবেন। সেমাইটা বানানো খুবই সহজ, একদমই ইজি। বাসায় আপনাদের যদি বাদাম না থাকে, শুধু কিশমিশ দিয়েও আপনারা ডেকোর করতে পারেন। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। সেমাইয়ের ভিতরটা ছিল ক্রিমি ক্রিমি এবং লাস্টের লেয়ারটা এবং ফার্স্টের লেয়ারটার যেহেতু আমি সেমাইটাকে ভেজে দিয়েছি একটু ক্রিস্পি ছিল, মানে এত ভালো লাগছিল মুখের ভিতরে যেয়ে পুরা ব্লাস্ট করছিল ফ্লেভার সব এরকম। তো আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর অবশ্যই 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 বাসায় এটা ট্রাই করে দেখবেন।